নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো যে কোনো অনুষ্ঠান বাড়িতে, যেমন পুজো বাড়ি হোক বা বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পায়েস ছাড়া কিন্তু অসম্পূর্ণ। আর জন্মদিনে তো কোনো কথাই হবে না, পায়েস তো মাস্ট, পায়েস বানাতেই হবে। যতই আমরা কেক কাটি বা যাই করি, কিন্তু পায়েসটাই হচ্ছে আমাদের প্রধান। তো আজকে আমি সেই জন্য বানাবো পায়েস। পায়েস কম বেশি সকলেই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো আর খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে, কিন্তু সঠিক পরিমাপ। পায়েসের মাপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ সঠিক মাপ না হলে পায়েসটা কিন্তু খেতে একদমই ভালো হয় না। আর সেই জন্য আমি আজকে সঠিক মাপ সহ আপনাদেরকে দেখাবো যে কেমন ভাবে পায়েসটা বানাতে হবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই পায়েস বানানো। বন্ধুরা, এই পায়েস বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো পায়েস বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে দুধ। তো দুধটাকে আমি এক লিটার দুধ নিয়েছি, আর এক লিটার দুধের জন্য চালের পরিমাপটা হচ্ছে একশো গ্রাম। এক লিটার দুধে একশো গ্রাম চাল নিতে হবে, তবেই কিন্তু পায়েসের টেক্সচারটা একদম খুব সুন্দর হবে। তো আমি এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তো সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরাতে দিয়েছি, কারণ একটু জলটা ঝরে গেলে এটা ভালো হবে। তো সেই জন্য আমি একটা ছাঁকনিতে এটাকে জলটা মানে ঝরার জন্য রেখেছি। আর হচ্ছে লাগবে হচ্ছে আমার চিনি, দুটো এলাচ, এই চারটে এলাচকে আমি থেঁতো করে নিয়েছি দেখুন শিলেতে, আর দুটো তেজপাতা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে মিচড়ি। এই চিনির সাথে মিচড়িটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম। উনি বলতেন যে চিনি শুধু দিলে ঠিক ভালো হয় না, এর সাথে একটু মিচড়ি দিলে খুব ভালো হয়। তো সেই থেকে আমি মিচড়িটা সবসময় দেওয়ার চেষ্টা করি। আর আপনারা অবশ্য থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধে নেই, শুধু চিনি দিয়েও করতে পারেন। আর লাগবে হচ্ছে উম কাজু বাদাম, আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি। আর লাগবে কিশমিশ, আর লাগবে হচ্ছে ঘি। তাহলে চলুন এবার রান্নাটা আমি শুরু করি। এখন একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার এতে একটু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এক চামচের একটু বেশি ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ভাবে মেল্ট হয়ে গেছে। আমি এবার কাজু বাদামটা একটু ভেজে নেব। তো প্রথমে আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা, মানে আঁচটাকে একটু হালকা রাখতে হবে, খুব জোর দিলে হবে না। হালকা আঁচে এটাকে একটু আমি ভেজে নেব। হালকা করে একটু লাল লাল কালার আসবে, সেরকম অবস্থায় আমি একটু ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। এবার আমি কিশমিশটা একটু ভেজে নেব। এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি, কিশমিশটাকেও একটু ভেজে নেব। এগুলো কত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। তো এরকম অবস্থায় যখন বড় বড় হয়ে এগুলো ফুলে উঠবে, এবার এগুলোকে তুলে নিতে হবে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য দেখুন দুটো তেজপাতা দিচ্ছি, আর যে চারটে এলাচকে আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু হালকা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, যে এলাচ থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরোবে। তারপর আমি চালটা দিয়ে দেব। এটা ঝরঝরে হয়ে গেছে। এবার এই চালটা আমি এতে দিয়ে দেব। দিয়ে এবারে এই সময় গ্যাসের স্টিমটা কিন্তু একদমই লো রাখতে হবে, নালে কিন্তু চালটা পুড়ে যাবে। এবার হালকা আঁচে আমি এটাকে একটু ভেজে নেব। এইভাবে চালটাকে কিন্তু ভেজে করলে পায়েসের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য আপনারাও চেষ্টা করবেন যে চালটাকে একটু এরকম হালকা ঘিয়ের সাথে ভেজে নেওয়ার। আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এতে দুধটা দিয়ে দেব। দুধটা কিন্তু আমি একবারে দেবো না, হাফ দুধটা আমি এখন দেব আর হাফটা কিন্তু আমি পরে দেব। দেখুন আমি হাফ দুধটা দিয়ে দিলাম। এতে আমি কি করব, স্টিমটা হালকা করে দিয়ে একদম লোয়ে এটাকে চাপা দিয়ে আমি চালটাকে সেদ্ধ করব। প্রথমেই যদি সব দুধটা দিয়ে দেয় দুধটা কিন্তু মরে যাবে, আর সেই পায়েসটা কিন্তু দুধের এই থিকনেসটা ভালো আসবে না, সেই চাল চাল মতো মনে হবে। তো সেই জন্য প্রথমে আমি হাফ দুধটা দেব, পরে আবার বাকি দুধটা দিয়ে দেবো। এবার আমার টকবক করে ফুটে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিলাম, দিয়ে একটা লিড আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে এটা চালটা সেদ্ধ হবে। যতক্ষণ চালটা সেদ্ধ হবে তারপর আমি ফিরে আসছি। পায়েসের চালটা এবার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। তো আমি এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা হয়েছে চালটা। দেখুন অনেকটাই দুধটা মানে শুকিয়ে এসেছে, আর চালটাও আমার মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি একটা।
চালটা দেখুন হাতে টিপছি, ইজি ভাবে কিন্তু এটা মেল্ট হয়ে যাচ্ছে। এইভাবে বুঝতে হবে যে চালটা হয়েছে কিনা সেদ্ধ। এইভাবে হাতে করে একটা চাল তুলে টিপে দেখলেই বুঝতে পারবেন যে চালটা হয়ে গেছে। যখন দেখবেন একদম হাতে ম্যাশড হয়ে যাচ্ছে ভালোভাবে, এবার কিন্তু পুরো দুধটা, বাকি যে দুধটা আছে সেটা এবার দিয়ে দেবো। দেখুন, আর মাঝে মাঝে কিন্তু এটা নাড়াতে হবে। আমি কিন্তু এর আগে খুলে দুবার নাড়িয়ে দিয়েছি, নালে কিন্তু এটা তলায় লেগে যেতে পারে। যেহেতু দুধ মানে তলায় ঘন হয়ে গেলে লেগে যায়, সেজন্য মাঝে মাঝে এটাকে খুলে নেড়ে দিতে হবে। ডেকোরেশনের জন্য তুলে রেখেছি, আর বাকি কাজুটা আমি দিয়ে দিচ্ছি, আর কিশমিশটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। নিয়ে আর কিছুক্ষণ আমি এটা ফোটাবো, তারপর আমি চিনিটা দেব। চিনিটা কিন্তু একদম লাস্টে দিতে হবে, মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তারপর কিন্তু চিনিটা দিতে হবে। চিনি আগে কখনোই দেওয়া যাবে না, কারণ চিনি আগে দিয়ে দিলে চালটা একদমই সেদ্ধ হবে না, সেই জন্য সব হয়ে যাবে লাস্টে কিন্তু আমি চিনিটা দেব। তো আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি আর কিছুক্ষণ এটাকে ফোটাবো। মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে পায়েসটা। তো এবার আমি চিনিটা দিয়ে দেব। এক কিলো মানে দুধে একশো গ্রাম চাল দিয়েছি, আর এতে চিনির পরিমাপটা হবে মানে দুশো গ্রামের মতো। এবার মিষ্টিটা যে যার ওপর নির্ভর করে, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। তো আমি প্রথমে মিষ্টিটা দিয়ে দেব, এবার চিনিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এবার একটু ফুটিয়ে নেব এটাকে। এটা ততক্ষণ ফোটাবো যতক্ষণ না মানে চিনিটা তারপর মিশ্রিটা মেল্ট হয়ে যাচ্ছে। ভালোভাবে এটা মেল্ট হয়ে গেলেই আমার পায়েসটা মোটামুটি একদম রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে, চিনি আর মিশ্রিটা পুরো মেল্ট হয়ে গেছে। খুব সুন্দর দেখুন টেক্সচারটা কত সুন্দর এসছে। এর থেকে বেশি আর আমি কিন্তু এটা মানে মারবো না, তাহলে কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ এটা এমনি চাপা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইমে। তারপর আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নেব। বন্ধুরা, এবার আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নিচ্ছি। দেখুন থিকনেসটা কত সুন্দর হয়েছে, না খুব গাঢ় না খুব পাতলা, এরকমই কিন্তু পায়েসের থিকনেসটা হতে হবে, তবেই কিন্তু খেতে ভালো হবে। খুবই সুন্দর। আমি পুরো সার্ভিং বলে ভালোভাবে এটাকে প্লেটিং করে নিচ্ছি। এবার আমি একটু সাজিয়ে নেব কাজু বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে ওপর থেকে পায়েসটাকে ভালো করে সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে।
এবার একটা করে কিশমিশ দিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে এটা দেখতে। বন্ধুরা দেখুন আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি পায়েসটা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে এটা, মানে খুব সুন্দর সাজানো হয়েছে। আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়, মানে একদম খুব সুন্দর এটা টেস্টটা হয়। আপনি দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমি পায়েসটা সাজিয়ে নিয়েছি, আর আপনাদেরকে চামচে তুলে দেখাচ্ছি যে কত সুন্দর এর টেক্সচারটা হয়েছে, একদম ক্রিমি, মানে খুব সুন্দর গ্রেভিটা হয়েছে, আর খেতেও কিন্তু এটা খুবই দুর্দান্ত হয়। আশা করছি আপনারাও একবার এইভাবে বানাবেন আর বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর Tanusri Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি রান্নার ভিডিওতে। ততক্ষণ নমস্কার, টাটা।